আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে একটা সমস্যা হচ্ছে, অনেকে আপনারা ফেসবুক ব্যবহার করতে পারছেন না। তো অনেকে আমাকে ইতিমধ্যে মেসেজ করেছেন যে কেন ফেসবুকটা ব্যবহার করতে পারছেন না বা ফেসবুকে প্রবেশ করতে পারতেছেন না। তো যদি আপনি আমার ইউটিউব চ্যানেল প্রবেশ করেন তাহলে দেখবেন যে অলরেডি আমি কিন্তু এটা নিয়ে একটা ভিডিও আপলোড করেছি এবং ডেডিকেটেড অনেকগুলো ভিডিও রয়েছে। তো এর অনেকগুলো সমাধান রয়েছে এবং এই সমস্যাটি কেন হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো এই সমস্যাটি মূলত হচ্ছে টেকনিক্যাল সমস্যা, অনেক সময় এই সমস্যা দেখা দেয়। তবে ভয়ের কিছু নাই, আপনার আইডির কোনো কিছুই হয় নাই বা আপনার ফেসবুকের সমস্যা হচ্ছে না, এটা সকলেরই সমস্যা। খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন এটা ঠিক হয়ে যাবে 2 থেকে 3 ঘন্টার মধ্যে। টেকনিক্যালি প্রবলেম, তো কারো ঘাবড়ে যাওয়ার কোনো কিছুই নেই, এটা ঠিক হয়ে যাবে, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। তো এই ছিল মূলত আজকের এই ভিডিও। তো কেমন লাগছে, ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।